কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে ট্রেন মিস করি নাই। আজকে হরতাল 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 চলতেছে অনেক, এর জন্য কয়েকবার ট্রেনে মানে সকালেও কয়েক ঘন্টা লেট, এখনও কয়েক ঘন্টা লেট হইল। যেহেতু অনেক দূরের পথে কাজে আসি, খুবই মানে বিরক্ত লাগলো আজকে হরতাল। কিন্তু এটা কিসের হরতাল বুঝলাম না। সকাল থেকে ট্রেন শুধু ক্যান্সেল দেখাইতেছে। সম্ভবত বাংলাদেশের মতো পাটরিয়া মাটরিয়া উঠে মুঠে লাইছে। আর আমার পাশে যেসব গাছগুলো দেখতেছেন এগুলো কিন্তু ম্যাক্সিমাম জৈতন গাছ, অলিভ, খুবই সুন্দর। আমি আরেকটা ভিডিও করবো মানে জৈতন গাছ নিয়ে। এই যে গাছগুলাতে এই যে জৈতন গাছ, আপনাদের একটু নজরটা দেখাই সবাই। এই যে দেখতে পারতেছেন, যেহেতু শীতের দিন এর জন্য তাড়াতাড়ি রাত এবং সন্ধ্যা হয়ে গেছে। গরমের দিনে কিন্তু ইতালিতে দশটা বাজে, আমি যে শহরে থাকতাম দশটা বাজে পুরা এক, তাও তখনও মানে আলো দেখা যেত দশটার দিকেও। আর এখন খুব তাড়াতাড়ি ইয়ে হয়ে গেছে। বাজে কয়টা, কিছুক্ষণের ভিতরে ট্রেনটা যে আল্লাহ পাই, ট্রেনটা পাইলে লাকিলি বাসায় যেতে পারলাম, তা না হলে মনে রাত কাটাইতে হবে স্টেশনে। বিদেশের জীবন সত্যি মানে একা না কাটাইতে মানে খুবই কষ্ট। টাকা পয়সা সুখ শান্তি সব আছে, মাগার ফ্যামিলির কষ্ট এবং একাকিত্বের কষ্ট। তা না হলে বিদেশ তো, ইউরোপ তো অনেক ফ্যান্টাস্টিক। তো দেখি আল্লাহ আল্লাহ করে পাই কিনা, যদি পাই তাহলে তো হইবই।
È l'unica cosa.
তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করতেছি। বাবার বাবা, এই সিঁড়ি, পাথরের সিঁড়িতে উঠতেই যান বাইরে যায়, পাথরের সিঁড়ি তো। যদি এখন না ট্রেন পাই তাহলে এখানে ঘুমায় থাকতে হবে, আর কিছু করার নাই। লাইফ এটাই হচ্ছে প্রবাসের লাইফ। চার ঘন্টা কাজ করছি, মাগার ছয় ঘন্টা ট্রেনের লেগা এদিক থেকে ওদিক, আর তো প্যারা টেনশন আছে। উফ। তো ওকে গাইস, ট্রেন স্টেশনে আসছি, দেখি আল্লাহ আল্লাহ করে ট্রেনটা যাইসা পড়ে। সবাই দোয়া করেন ট্রেনের জন্য। তো বাই।